হ্যালো বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন আমার আমার ড্রেস দেখে হাইসের না ভাই মানে প্রায় দেড় বছর পর আজকে যে ওয়েদারটা সেটা পাইলাম বাতাসের তাপমাত্রা এখন ২৬ ডিগ্রি সেলসিয়াস মানে বাংলাদেশের গরম সময় সন্ধ্যা সাতটা স্টক টাইম একদম বাতাস নাই একটা ফিলফিলা গেঞ্জি পরে বাড়িছি তাও গরম লাগতেছে মাঝখানে লাইব্রেরিতে বসছিলাম বসা যায় না গরম হয়েছিল এসি আছে কিন্তু ফুল এসি তো ওরা ছাড়ে না মানে নর্মাল টোয়েন্টি ফোর মানে এইটিন নাইনটিন রাখে কাজে মানে দম বন্ধ হয়ে ছিল ভাবলাম যে বাইরে এসে কন্টেন্টটা করি এই সুন্দর ট্রেন নিয়ে হাইছেন না কেউ এবং আপনারা যদি আবার গতকালকে কনটেন্ট দেখেন আর আজকের কনটেন্ট দেখেন নিজেরাই পাগল হয়ে যাবে যে কালকে কালে টুপি মুপি পইরা কোট কোট লাগাইয়া কন্ট্রেন করতে হয়েছে আজকে আবার চেঞ্জ এনিওয়ে এটাই সুইডেন এখানে বলা হয় এই দেশের মেয়ে মানুষ আর ওয়েদার এদেরকে বিশ্বাস করো না এই যে না এরকম একটু করে চেঞ্জ যেতে পারে যার জন্য জায়গাটা খান নিয়ে এসেছি সাথে করে কারণ যে কোনো সময় চেহারা উঠে যেতে পারে এটার মেয়েদেরকেও কোনো ঠিক নাই মানে আপনার সাথে এই সম্পর্ক আছে খুব একটু এটা বলবো ইয়োর কারিনতে মানে সুইডিশ ভাষা বলবো আমার আর তোমাকে ভালো লাগছে না রাত্রিবেলা বাইক করে দেবো আপনাকে চলে আসতে হবে ঠিক এখানকার ওয়েদার সুডিস বলে এটা আমার কথা না যে সুইডেলের ওয়েদার আর সুইডেলের মেয়েদের কখনো বিশ্বাস করে না যাক এখন আসছে একটা জিনিস নিয়ে আলোচনা করতে সেটা হলো আমাদের সেই বিখ্যাত বিখ্যাত সাংবাদিক লেখক গায়ক তারপরে এখন নিউ ইয়র্কে বিরাট বড় চাকরি করে তানভীর তারেক সাহেব মনে হয় প্রায়শই আমি উল্টাপাল্টা বলি রে ভাই কিন্তু অনেকেই বলে যে কি দরকার বলার কিন্তু কিছু কিছু কথা বলতে হয় বলতে হয় এই জন্য যে আপনি কাউকে ছোট করে কাউকে বড় করতে পারেন না তাই না আমি এখন সাকিব খানকে ছোট বড় করতে যাই আমি নিশোকে ছোট করতে পারি বা আমি সাকিব খানকে বড় করতে যে সিয়ামকে ছোট করতে পারি পারি না এটা আমার কোনো অধিকার নাই আমি সাকিবকে বড় করতে চাই করতে পারি সাকিবের বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে বুঝাইতে পারি যে সাকিব এইটা করছে ওইটা করছে কিন্তু সাকিবকে বড় করতে যে আমি নিশোকে ছোট করতে পারি না বা সিয়ামকে ছোটো করতে পারি না এই তালমিল তারক সে ওনারা অনেকেই চামচা বলে অনেকে ক্রিঞ্জেল্লা পার্টি বলে ওনার পপুলারিটি কত লোক আছে জানি না ওনার একটা স্ট্যাটাস দেখলাম এই তো আমি তো চশমাটা খুইলা পুরি কারণ একে সান আস্তে তারপরে ব্ল্যাক স্কিন লেখছে তার তারেক আজ খেতে একদিন আগে তানবির তারেক ইজ উইথ রায়হান রাফি কি লিখছে মানি হাইস্ট বা স্কুইড গেম বা এই জন্দার সাথে মেলানোর চেষ্টা করবে আমি নিজেই বুঝলাম না ভাই লেখাপড়া তো জানি না তো এটার মানেটা কি আমি বুঝলাম না কেউ যদি বুঝেন একটু আমার জানেন আমি যেটা জানি না সেটা নিয়ে অপারগতা জ্বালাইতে আমার কোনো দ্বিধা নাই দেখ আসল ঘটনা সে কী লেখছে কিন্তু রায়হান রাফি যেখানে সেখানে দর্শকরা আস্থা পায় ওকে ঠিক আছে অ্যাডপশন হলেও যেখানে নিজস্ব ম্যারিট থাকে গল্পের সুতোটাও মিলাতে পারে এটাই রাফির প্রতি দর্শকের বিশ্বাস এটাও ঠিক কথা বলছে অ্যাডাপশন বলতে উনি বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন শর্টস বা বিভিন্ন সিকোয়েন্স আইরা অ্যাডাপ্ট করে তার ছবিতে দেয় মানুষ সেটা অ্যাকসেপ্ট করে এটাও ঠিক আছে পাশাপাশি মানে পরবর্তী প্যারাগ্রাফ লেখছে পাশাপাশি সাকিব খান যে হিরে চিনতে ভুল করে না তার প্রমাণ হলো রাফিকে সে তার গ্রিপে আনার চেষ্টায় আছে বা রাফিকে তার গ্রিপে রাখার এই চেষ্টাটা মানে পরিষ্কার বাংলায় যদি বুঝান যে সাকিব খান এটা বুঝে ফেলাইছে যে রাফি ছাড়া সে চলতে পারবে না এবং এই জন্য সাকিব খান রাফিকে গ্রিপে রাখতে চায় মানে এই বদমাইশ লোকটা রাফিরে বড় করতে যে সাকিবরে ছোট করলো কিভাবে আমি বুঝাই দিই সে বললো সাকিব খান রাহেল রাফিকে গ্রিপে রাখতে চায় আমরা যদি একটু অতীতে যাই শাকিব খান কি রাহেল রাফির কাছে গেছিল তুফান ছবি করার জন্য রাহেল রাফি যে আগের ছবিটা পলার লাকি একটা হিট করছে ছবি তারপরে রাফিক কেন সাকিব খানের কাছে আসলো রাফি তো সাকিব খানের প্রোডাকশনের ছবি করে নেয় বা রাফিকে সাকিব খান নাই না নেয় যে ভাই তুমি এত বড় হিট একটা আমার এর একটা ছবি করো রাফিক আছে রাফিক গেছে ইন দ্যাট সেন্স যে পলান যত হিটই হোক এটা ইন্ডাস্ট্রি হিট হয় নাই হিট ছবি ওকে হিট ছবি হিট হয়েছে কত টাকা ব্যবসা করছে তার প্রমাণ সেই প্রোডাকশন আর পরে ছবি বানাইতে পারে নাই কিন্তু রাফি যখন তুফান বানাইছে আলফাই কিন্তু বানানোর পরে আলফাই দাগিও এবং এখন তার মানে সাকিব খান একটা ফ্যাক্টর সাকিব খানের অবস্থা এত দৈন্যতায় যায় নাই যে সাকিব খানকে এখন রাফির ছবি করতে হবে রাফির ছবি যদি সে না করে তাহলে সাকিব খান আর থাকতে পারবে না সাকিব খাল ডাউন হয়ে যাবে সাকিব খানের পপুলারিটি কমে যাবে এটা কি সত্য কথা না এটা সত্য না সাকিব খান প্রমাণ করে দিছে তো বরবাদের মতো নতুন একটা ডাইরেক্টর এটা ছবি করে ফাটায় ফালাইছে তাল্লবের যে হাই ফুটছে আজকে আপনার টিজার নিয়ে সেটা দেখে আমরা সবাই লাফালাফি করতেছি এটা তো সাকিবের ক্রেজে এটা কি রাফির ক্রেজ আপনারা মনে করেন এই বিয়া তানবির তার একটা বলছে রাফির ক্রেজ একটা টিজার একটা এক মিনিটের টিজারে সাকিব খান লাই খালি মুখোশ পরে এরকম এরকম করছে এক মিনিট পরে সাকিব খান আসছে তারপর টিজার এত চলছে কারণ কি জানেন ওই যে এরকম করে মুখোশ পরে যে করছে লোকটা এটা সাকিব খান আপনি হেল কাটটু সাকিব খান বাদ দেয় একটা বানান না না একটা বানাইয়া দেখাই দেন আপনি সুরঙ্গও বানাইছেন এই নিশুর মতো ছেলেকে দিয়া নিশু একটা সুপারস্টার নাটকের কি এখানে ব্যবসা করে ফেলেছি প্রিয় তোমার সাথে পারছিলেন পারেন নাই তো আপনি ভালো ডিরেক্টর ইদালি আমার কোনো কোন আপত্তি নাই কোনো মানে দিবত নাই কিন্তু আপনি এমন কোন ডিরেক্টর বাংলাদেশে হল নাই যে আপনার নামের উপরে ছবি চলে নো বাংলাদেশে আপনি হল নাই এটা এর এক সময় ছিল শহীদুল ইসলাম খুকন এক সময় ছিল মালিক আফসি নামের উপরে ছবি জ্বলতো সেই দিন এখন নাই আরে রোহিত শেট্টির মতো লোক তার ওই যে ছবি লাস্টের অজয় দেবগলের সাথে চালাইতে পারে নাই কারণ একটা ছবি চলতে হলে সেখানে আর্টিস্ট লাগে গল্প লাগে মেকিং লাগে ডাইরেক্টর ইজ মেইন পার্ট রোল করে মেইন চাবিটা তার কাছে থাকে রাহে লাফি ভালো ডিরেক্টর তাকে প্রশংসা করেন কিন্তু মিয়া আপনি যে চামচামি করতেছেন আপনার লাভটা কি আপনাদের রাফি গান গাইব আপনার লেখা গালের রাফি ছবিতে দিবে এসব চামচামি ছাড়েন সাকিব খানকে যে আপনি পছন্দ করেন না এটার প্রমাণ বহুবার পাওয়া গেছে বহুবার আমি অনেক ভিডিও বানাইছি আপনাকে গাল বন্ধ করছি আপনাদের শিক্ষা হয় নাই আপনি করেন করতে থাকেন না রাফিকে বাংলাদেশের এডলি কুমার বানায়ে দেন রাফিকে বাংলাদেশের এডলি কুমার বানাই দেন আমাদের কোনো আপত্তি নাই ওখানে সাকিবের নামটা আপনি কেন আনেন সাকিব রাফিরে হাতে রাখছে গ্রিপে রাখছেন না যে সাকিব রাফিলে গ্রিপে রাখতো তাহলে সাকিব বরবাদ করতো না তাহলে সাকিব একটা ছবি দিত রোজারে যে রাহাল ফেলে দিয়েই কারণ ওই প্রডিউসার সাকিবের কাছেই আছে সাকিব কারো গ্রিপে থাকে না সাকিব আজকে যে জায়গায় আসছে সাকিবের নিজস্ব চেষ্টা একাগ্রতা প্রচেষ্টা অধ্যবসায় সব কিছু দিয়ে আসছে আর একদিনে সাকিব হয় নাই রাফিকে সাকিব ইন্টারন্যাশনাল আর্টিস্ট বানায় লাই সাকিবের যদি চেঞ্জিং থাকে ইন্টারন্যাশনালি বা সেই তথাকথিত বাংলাদেশের ড্রয়িং যদি সাকিবের প্রতি মানে সিনেমা দেখতে আগ্রহ হয় সেটা প্রিয়তমা দিয়া তুফান প্রিয়তমা তারপর রাজকুমার রাজকুমার কতটুকু চলছে সে বিতর্কে গেলাম না প্রিয়তমা রাজকুমারকে দিয়া সাকিব খান সমস্ত দর্শকদের এই লাইনে আনছে মানে সিনেপ্লেক্সে ঢোকাই যে সাকিবের ছবিও চলে সাকিব একটা ভালো আর্টিস্ট এ ক্রেডিট যদি দিতে হয় আপনি ইবেল আসরাফে দেন আপনি চামচামি করেন না রাহেল রাফির সাথে অসুবিধা নাই তো সারাদিন তার বন্দনা করতে থাকেন সারাদিন করতে থাকেন বাট ই হ্যাভ নো রাইট ই হ্যাভ নো রাইট টু কম্পেয়ার এনিথিং উইথ সাকিব খান এন্ড রাহেল রাফি রাহেল রাফির জায়গায় রাহেল রাফি রাহেন রাফি আজকে এত আলোচনা হয় সাকিব খানের ছবি বলেছে রাহেল রাফি সুরঙ্গ বলে নাই কয়েকটা আলোচনা হয়েছিল বুঝলে গেছেন আর আমি মাঝখানে কিলাম ছবিটার ব্ল্যাক মানি করে নেই জানেন খবর রাখেন এই মিয়া খবর রাখেন মিস্টার তানভীর তারেক যে ব্ল্যাক মানি কত টাকার ছবি কত টাকা ব্যবসা করছে বন্ধুরা ত্রি এক কোটি ত্রিশ লক্ষ টাকার ছবি বঙ্গ থেকে সোনা টোটাল ব্যবসা করছে উনত্রিশ লক্ষ টাকা মানে বঙ্গপুন মাইরা বঙ্গের সিল মারা বঙ্গ বইয়া গেছে মানে এমন সব হয়েছে বোয়া গেছে তো রাফিলা বহুত বড় ডিরেক্টর কাজটি ভালো ছিল পূজা চিনি ছিল রুবেলের মতো স্টার ছিল এক কোটি তিরিশ লাখ টাকার ছবি উনত্রিশ লাখ টাকা ব্যবসা করে বঙ্গর মাথায় হাত রাফি যদি রোহিত শেট্টি হয় রাই যদি রাফি যদি এটলি কুমারি হয় তাহলে ব্ল্যাক মানির অবস্থা হইলো গেল বলেন আপনি উত্তরটা দেন মিস্টার চামচা বলবো আপনাকে হ্যাঁ চামচাই মিস্টার চামচা তানবিল তারিখ তার বিধ তারেক না তারিখ জনের নাম এমনি গায়ে বসে আছেন ওখানে থাকেন সাকিব রেল এগুলো কথা কইবেন সাকিব রেল যদি খেই পা যায় আপনার কথা দুঃখ আসবে ওরা আপনার মুখে সাকিবের গুলোর প্রশংসা শুনতে না তো কোনো দরকার নাই আপনার মতো লোকের প্রশংসা করার কোনো দরকার নাই সাকিবের প্রশংসা করার মতো কাজ সাকিব করে যাচ্ছে অনেক ইউটিউবাররা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা তার প্রশংসা করে যাচ্ছে আপনি প্রশংসা করার দরকার নাই আপনি রাফির প্রশংসা করেন তার বাড়িতে যে তার প্রশংসা করতে থাকেন আপনার স্ট্যাটাসে যেয়া দিন রায় রাফির সম্বন্ধে লিখতে থাকেন কোনো আপত্তি নাই বাট ডোন্ট আটার সাকিবস নেম অন ইউর স্ট্যাটাস একদম সাবধান করে দিলাম এরপরে কিন্তু মুখ খুলে গালাগালি করবো কয়েকবার বলছি এই কথাগুলো আপনি শোনেন না আপনি খালি ছিদ্র খুঁজেন এত ছিদ্র খুঁজে বেরেন কেন ছিদ্র কেউ অভিনেতা কে ভিঘায় এই বাংলাদেশের ছিদ্র খুঁজতে হয় এই ছিদ্র খোঁজা বন্ধ করে ভালো থাকবেন সবাই ভালো রাখবেন সবাইকে খুব হাফিজ